ওয়ালাইকুম সালাম। জি বলেন।
ভালো আছেন? আমি সাংবাদিক সুমন পাটোয়ারি বলছিলাম।
আচ্ছা, ধন্যবাদ। কি খবর বলেন?
আছি আছি, ভালো আছি। ওই যে আপনাকে জামাত থেকে বহিষ্কার করছে, বিষয়টা সত্য কিনা, আপনি এই বিষয়ে কিছু বলবেন কিনা বক্তব্য হিসাবে?
ও, আমি তো আসলে জামাত ইসলামী এক সময় রোকন ছিলাম, এক সময় ইউনিয়ন পরিষেবা থাকতে একসাথেও দায়িত্বশীল ছিলাম, ইয়ার পরও দায়িত্বশীল ছিলাম।
জি।
তবে 6 সালে ওই নুরনবী দুলাল যখন দায়িত্বশীল আমির, তখন আমি ওই ওদের অবিচারের শিকার হইয়া আমি সকল দায়িত্ব রোকন সব তখনই ইস্তফা দিয়ে, এটা একটু পরে আমি এখন বাড়িতে নাই, বাড়িতে আসলে আমি ওই ডকুমেন্টসটা পোস্ট করবো যে আমি তো আগেই তাদের এই দায়িত্ব থেকে সব পদ থেকে রোকনীয় সব থেকে ইস্তফা দিয়েছি ওদের জুলুমের কারণে।
জি। জি।
কারণ ওরা নুরনবী দুলাল যা করে সেটাকে ইসলাম মনে করে, সেটাকে দলের সিদ্ধান্ত মনে করে। এক্ষেত্রে আমি এই দাগনভূঞা পৌরসভা নয়, শুধু উপজেলা, দাগনভূঞা উপজেলা পৌরসভায় কখনো আর কর্মী হিসেবে ছিলাম না, নেতা তো নয়, পদত্যাগ করছি, কর্মী হিসেবেও ছিলাম না। তাহলে হয়তো তারা ওই বানোয়াট কথা দিয়া আর বিভ্রান্তি সৃষ্টি করতে যাচ্ছে, আমার মর্যাদা হানি করতে যাচ্ছে। আমি জামাতের সমর্থক, এটা কোনো সন্দেহ নেই, তবে বাংলা জামাত ইসলামী, দাগনভূঞা জামাত ইসলামী নয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর আমার পদত্যাগ পত্রটা আমি একটু পরেই ইস্তফা পত্র যে তারা কেন্দ্রীয় নির্বাহী কমিটির মিটিংয়ে মতিউর রহমান নিজামী যখন আমির, তখন এটা গ্রহণ করেছে আর আমাকে চিঠি দিয়ে এটা অবহিত করেছে, কপি দেবো। আর এখনও তারা মিথ্যাচার করতেছে বাজারে, তারা এই দলীয়ভাবে নির্বাচন প্রচার চালাচ্ছে, যেটা আচরণবিধির লঙ্ঘন।
হুম।
এখন দল কথা ছিল দলের লোকেরা, দলের রাজনীতির লোকেরা প্রচার করতে পারবে না, অব্যবসায়ী প্রচার করতে পারবে না। এখন দুই সভাপতি প্রার্থীর লোকেরাই এই বাজারের নির্বাচনে পছন্দ এই গঠনতন্ত্র মানে নির্বাচনে আচরণবিধি লঙ্ঘন করে প্রচারণা চালাইছে। এখন লোকগুলো কে বা কারা এই মামলা করে বা অভিযোগ করে এসপিডিসির কাছে এই নির্বাচন ঠেকাইছে। এখন সেটার প্রতিশোধ নিতে যাইয়া এই মিথ্যা কথা ছড়াইতেছে এই বিভিন্ন দলীয় কর্মীরা বা দলীয় সমর্থকেরা বা প্রার্থী বা প্রার্থীর লোকেরা। এই আমি এটা নিন্দা জানাই, আপনার এই জিনিসটা একটু প্রচার করিয়েন। এটা আসলে আমি
আমি কিন্তু এই কথাগুলো মিডিয়াতে প্রচার করব, আপনার এই কথাগুলো।
জি অবশ্যই জি অবশ্যই প্রচার করবেন।
হ্যাঁ।
এবং আমি কখনোই গণতন্ত্র এই বাজার কমিটির গণতন্ত্র ভায়োলেশন করি নাই, এমনকি নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন করি নাই, এমনকি কোথাও নির্বাচন বন্ধের জন্য আবেদনও করি নাই। আর আমার আবেদনটা ছিল, একটা আবেদন ছিল যে নির্বাচনী প্রক্রিয়া শুরুর আগে ভোটার তালিকা খসড়া করতে চাই শুনতেছি, তখনও কোনোভাবে নিতে পারি নাই। সে সময় একটা বক্তব্য আমার আছে, ভিডিওতেও আছে। পাশাপাশি আমি জেলা সমাজসেবাতে একটা আবেদন পেশ করছিলাম, সেটা হলো 20/11/2025। সে আবেদনটাতে কোথাও নির্বাচন বন্ধের কোনো আবেদন নাই, বরং গণতন্ত্র না মেনেই ভোটার তালিকা তৈরি করা হচ্ছে বা শুনতেছি, যেটা আমি খোঁজ করে কোনোভাবে নিতে পারিনি। এই জন্য জেলা সমাজসেবাকে গণতন্ত্র মানার জন্য তাদেরকে নির্দেশ দেওয়ার জন্যই এই অনুরোধ করেছিলাম। তো আপনার সেই চিঠিটা প্রয়োজনে পাঠাবো, আপনারা ওটা থেকে তথ্য নিয়ে এই সত্যটা তুলে ধরবেন, এটা আমার বক্তব্য।
আপনি আপনি আপনার দাগনভূঞা জামায়াতের কোন সালে কি কি দায়িত্বে ছিলেন?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, সেগুলো আর বিস্তারিত দরকার নাই। 2006-এর আগে আমি যেসব দায়িত্বে ছিলাম, রোকন সহ ইউনিয়ন এবং পৌরসভা একসময় একসাথে থাকা অবস্থা সেক্রেটারি ছিলাম, আর পৌরসভা আলাদা হওয়ার পরেও ইউনিয়ন সভাপতি ছিলাম। আর এই পৌরসভা এবং উপজেলা ওলামা লীগ, ওলামা জামাতের ওলামা বিভাগেরও সভাপতি ছিলাম বা সেক্রেটারি বলা যায়, বিভাগীয় সেক্রেটারি ছিলাম। এইসব দায়িত্ব দিয়ে অতীত, এখন এগুলো নিয়ে আর ঘাটাঘাটির দরকার নাই। আমি ওদের এই দাগনভূঞা নুরনবী দুলালের কর্তৃত্ব না মেনে আমি তার প্রভুত্বকে অস্বীকার করে আমি ব্যক্তিগতভাবে একজন মুসলমান হিসাবে তার অনাচার অবিচারের শিকার হয়ে এবং তার কিছু সেবাদাসের আচরণে আমি দল থেকে তখনই ইস্তফা দিয়েছি 2006 সাল।
আচ্ছা,
আর এর পক্ষে আমি ওই দলিলটা পোস্ট করবো একটু পরে, কেমন?
জি জি। আচ্ছা, আমি আপনার এই বয়সটা কিন্তু আমরা প্রচার করব আমি।
অবশ্যই করবেন, কোনো সন্দেহ নেই।
হ্যাঁ।
তবে আমি এটা আবার বলবেন যে আমি জামাতের একনিষ্ঠ একজন সমর্থক, আমি জামাত দলটাকে ইসলামী দল মনে করি, তবে দাগনভূঞা জামাতের সাথে আমার কোনো সম্পর্ক আগেও ছিল না, দীর্ঘদিন এখনও নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ, সালাম আলাইকুম।
ধন্যবাদ।